সারা দেশে বইছে তাপদাহ। সেই তাপদাহকে কেন্দ্র করে কিন্তু টাঙ্গাইল যে লেক রয়েছে মৎস্য খামারের পাশে, মৎস্য খামারে সেই লেকে কিন্তু দেখতেই পাচ্ছেন স্থানীয়রা, স্থানীয় যুবকরা কিন্তু তারা সেই রোদের নিবারণের জন্যে পানিতে নেমে তারা গোসল করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছে সেই গোসলের দৃশ্য। এটা কিন্তু প্রখর রোদ, প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। সেই তাপমাত্রা গরমের পানিতে নেমে একটু স্বস্তির আশায় কিন্তু এই ছেলেমেয়েরা তারা গোসল করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টাঙ্গাইলের মৎস্য খামারের যে পুকুর রয়েছে সেই পুকুরের দৃশ্য দেখতেন। শত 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 ছেলে মেয়ে ছেলেরা কিন্তু এখানে নেমে গোসল করছে এবং সাঁতার কাটছে তাপদাহ নিবারণের জন্য। এরকম দৃশ্য কিন্তু আগে আমাদের কখনো চোখে পড়েনি। মানে হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণেই কিন্তু এরকম ঘটনা ঘটছে। শত শত ছেলেরা কিন্তু এই পানিতে, মৎস্য খামারের পানিতে কিন্তু গোসল করছে, দেখতেই পাচ্ছেন।